শুনতে চাইছে, অনেক পুরনো গজল, একটু গাইবো তারপরে শুনবেন। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। তব দিদারে হব ধন্য তখন আমি শুন দেখাও
হে প্রিয় রাসূল।
মারহাবা।
মারহাবা।
আরেকদিন শুনিস, আরেকদিন না, আর কইলে হইতো না, হাদিয়া লাগবে।
না, ঠিক আছে,
বুঝছি তো। ও আমার লেখা একটা গজল শুনতে চাইছি, এটা আমার পাগলাটার লেখা এবং পাগলাটার পায়জামি। আমার একটা পিচ্ছি আছে, ওই যে পুইছে বই রয়েছে, এটা দেখতে ছোট, আমি ডাকি ফিরছি, কিন্তু অনার্স করতেছে কুমিল্লা ভার্সিটিতে। মারহাবা কর, তে পড়াশোনার পাশাপাশি সুন্নিয়তের খেদমত করতেছে।
মারহাবা।
এটা আমার লেখা, অনেক পুরনো একটা গজল, তবে পুরোটা শোনাবো না, একটু শোনাবো, আমার কাজ আরো বাকি আছে। পারলে আমার সাথে একটু গাইবেন, রাজি আছেন?
জি।
আশা করি হৃদয়টা একটু নরম হবে। খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশে রে, গুড়ে পাগল বেশে। বলেন খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে।
কুল কিনারা পায় না খোঁজে, ঘুরে পাগল বেশি রে, ঘুরে পাগল বেশি, বলেন খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিন দেশে, কুল কিনারা পায় না খুঁজে, ঘুরে পাগল বেশি রে, ঘুরে পাগল বেশি। বর্ডার খালি ক্রসিং হবে, শোধেন না ঘোষেন না, বাটপারি যাচাই বাছাই নেই।
জি
কিন্তু বন্ধু, এই রামনগর পশ্চিম পাড়ার মানুষ গো, ও যুবক বন্ধু, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি, মা হৃদয় খুলে শোনো গো, নবীকে ভালো করে চিনে যাও, তোমার কোনো দুনিয়া খেরাতে কোনো ভয় থাকবে না। আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, হি হো অবিস অবিস আল্লাহ। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার হাবিবকে মানলো সে যেন আমি আল্লাহকে মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য বলছি, রামনগর পশ্চিম পাড়ার যুবকের দল, অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমান সবাইকে বলছি, হৃদয় খুলে শোনো বন্ধু, প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, সংগ্রামী শান্তিতে ইহকালে পরকালে, জুয়ান বুড়া, আমি একটু খাটো, দাদা একটু লম্বা, লম্বা খাটো, মোটা চিকন, কালা সাদা, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, আলো আধার, আসমান জমিন, জল স্থল, সব জায়গায় গেলে দুইটা খুঁজে পাওয়া যায়।
জি জি জি
আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা গবেষণা করো, অবজারভেশন করো, গবেষণা ইনস্টিটিউট তোমরা আবিষ্কার করো, ক্রিয়েট করো। তার কারণ একটা বারই গবেষণা করলা না কেন রে? প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা পাওয়া যায়, তিনটা তো কোথাও খুঁজে পাওয়া যায় না। খবর নিয়ে দেখেন কিডনিও কিন্তু দুইটা।
জি দুইটা।
কিডনি কয়টা? আরো জোরে, ঠিক না বেঠি?
দুইটা।
বন্ধুরে আমার, ও বন্ধু, এটারে গবেষণাগার থেকে, ইনস্টিটিউট থেকে বের হয়ে এসেছে। আল্লাহ বলেছেন, আমি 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 একা একা ভালো লাগে না, আমি আমার সখা বানাইছি, আর যেখানে যাব গো আমার পাশে আমার সখাকে আমি বসতে দিব, দাঁড়াইতে দেব, যেখানে আমি থাকবো আমি সেখানে আমার সখাকে রাখবো। জোরে জোরে সুবহানাল্লাহ। কালিমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক, আল্লাহ এবং আল্লাহর হাবিব। এই জন্য যেখানে আল্লাহর আল্লাহর হাবিব, সব জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিব। ও বন্ধু, রমজান মাসে যখন আমরা রোজা রাখবো, সারাদিন রোজা রাখা আমাদের জন্য ফরজ। রাতের বেলা তারাবি সুন্নত দিন আল্লাহর ভাগে, রাত পুরো নবীর ভাগে।
জি
জোরে সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ান, সুন্নাত দিয়ে শুরু, এখানে মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, মর্যাদা আছে না নাই? সব জায়গায় গেলে বন্ধু নবী, ও বন্ধু, এগুলো নিয়ে আমাদেরকে একটু গবেষণা করতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে। ও বন্ধু, তাহলেই জীবন আমাদের ধন্য হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে একটু ভিন্ন দেশে নিয়ে যাব, আমার সঙ্গে যাইতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? এই যে বললাম, আল্লাহ বলছেন মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা নাই যারা বন্ধু ঈমান এনেছে, সৎ কাজ করেছে, মানুষকে ভালো কাজের জন্য আমন্ত্রণ জানাচ্ছে, ধৈর্য ধারণ করার জন্য মানুষকে প্রপোজ করছে, ওই মানুষগুলো ব্যতীত বাকি সবগুলো বন্ধু ক্ষতিগ্রস্ত। এখানে একটা জায়গা বড় জানার, সেই জায়গাটা হলো ঈমান, আর ঈমানটাই হলো আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দিয়ে তারা প্রমাণ করেছে, the old O new testament, এই ধর্মগ্রন্থ দিয়ে তারা বক্তব্য দিয়েছে, he that love with not know with not God for God is love. তারা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
বন্ধুরে আমার, নবীজির শান মান মর্যাদা নিয়ে যদি আমি আপনাদেরকে হাদিস শরীফ শোনাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবীজি বলতেছেন, কয়েকজন সাহাবী একত্রিত হলো, কয়েকজন সাহাবী একত্রিত হওয়ার পরে তারা সবাই মিলে নবীদের মর্যাদা নিয়ে আলাপ আলোচনা করতেছে। আলাপ আলোচনার মধ্যে তারা বলতেছে, আল্লাহ ইব্রাহিমকে খলিল বানাইছে, আদম নবীকে সফিউল্লাহ বানাইছে, মূসাকে কালিমুল্লাহ বানাইছে, ঈসাকে রুহুল্লাহ বানিয়েছে। তারা এইভাবে আলাপ আলোচনা তাদের মধ্যে কথোপকথন চলতেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর হাবিব সেখানে উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পরে আমার নবী বললেন, আমি তোমাদের এই মন্তব্য শুনেছি, তোমাদের বক্তব্য শুনেছি, কিন্তু সাবধান, যা বলেছ সব ঠিক আছে, এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই, গলদ নেই, কিন্তু মনে রাখবা, যেই নবীর কথা বলেছো, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মূসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আদম সফিউল্লাহ, তাদের কথা বলেছ, মনে রাখবা কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে আমার কাছে প্রশংসার ঝান্ডাটা থাকবে, ওই ঝান্ডার নিচে সকল নবীর আশ্রয় নিবে। তোমরা কখনোই আমার চাইতে সবাইকে অনেক বেশি সম্মানী মনে করো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর নবী বলতেছেন, কি বলতেছে? হ্যাঁ, আমার নবী বলতেছেন বন্ধু, আমার নবী বলতেছেন, আমি সর্বপ্রথম যখন জান্নাতের কড়া নাড়া দিব, জান্নাতের গেট খোলা হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি যখন আল্লাহর কাছে সুপারিশ করব, আমার সুপারিশ গ্রহণযোগ্য হবে। সূরা কন্যা সুবহানাল্লাহ। এখান থেকে কি বোঝা যায়? আল্লাহর হাবিব বলেছেন, যখন আমি জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিব, তখন আমার সঙ্গে বিশাল একটা দল জান্নাতে যাবে। ওই দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল, কারণ তাদের ধন দৌলত টাকা পয়সা ছিল না, কিন্তু আমি নবীর প্রতি তাদের প্রেমের কোনো কমতি ছিল না। এজন্য বলছি, আপনি ডাক্তার হন, সমস্যা নেই, ইঞ্জিনিয়ার হন, এসপি হন, ডিসি হন, এমপি হন, মন্ত্রী হন, প্রাইম মিনিস্টার হন, যাই হন না কেন, আপনার সব কিছু তখনই গ্রহণযোগ্য হবে, তখনই কাজের মতো কাজে লাগবে, যদি আপনি আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মানের জায়গায় বসাতে পারেন।
আল্লাহু আকবার।
যিনি স্রষ্টা উনি যদি সর্বোচ্চ পজিশনে বসায়, তাহলে আপনি আমি কি বসাইতে পারি না?
জি।
না বসাইলে আপনার আমার আল্লাহর কিছু যাবেও না, আসবেও না, ক্ষতি সব আপনার আমার হবে। আরেকটা হাদিস শরীফ বলেই শেষ করে দিই আলোচনা। বন্ধুরে আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনি কি মন খারাপ? তা হাসি দেন নাকি লেগে? ইঞ্জিনিয়ার সাহেব হাসে, শাহিন ভাই হাসে, আর দাদাও মাঝে মাঝে হাসে। কিতা কিছু বোঝেন নাই? আমার তো টেনশন লাগে। তা আমার মুসল্লিরা ওয়াজের হোক আর মসজিদের হোক, আমার মুসল্লি যদি মানে কি জানি বলে একটা চেহারার মধ্যে গম্ভীর ভাব দেখি, তখন আমি মনে মনে ভাবি, আরে হার্ট অ্যাটাক কি করে। কারণ কি জানেন, যেই মানুষ সবসময় ভার হইয়া থাকে, এগুলো জাগাত স্পট ডেড হয়ে যায়, এটি জাগাত মরে যায়। আর যিনি সবসময় দেখবেন হাসি খুশি ফ্রিলি চলাফেরা করবে, দেখবেন এরা সুস্থতা ওই গোমরামুখী যেগুলো থাকে এগুলোর চাইতে অনেক বেশি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। না, আমি দেখছি মনটা খারাপ কইরা পিছনের দিক দিয়ে এসে বইছে, আমি টেনশন করতেছি, এন উত্তর পাইয়া গেছি, আর কোনো সমস্যা নাই, খুশি আছে আলহামদুলিল্লাহ। কোন আর জোরে কোন। ছোট্ট একটা হাদিস শরীফ শোনাবো বুখারী শরীফ থেকে। নবীজির মর্যাদা নিয়ে বন্ধু কথা বলতেছি আমি, ভাবতে হবে। আমাকে শাহিন ভাই প্রশ্ন করেছিল, হুজুর আল্লাহর হাবিবকে কেন আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলো এবং কতটুকু মর্যাদা দিল, আমরা নবীর সংস্পর্শে কতটা দামি হতে পারবো? ওই দামি হওয়ার সিমটম গুলো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধু, আমার দিকে তাকান। হাদিসটা এসেছে বুখারী শরীফের মধ্যে, হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, আমার নবী বলেছেন, একজন খ্রিস্টান, মনে রাখবেন, একজন খ্রিস্টান তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলো।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি সূরা বাকারা বন্ধ তেলাওয়াত করলো, সূরা আলে ইমরান তেলাওয়াত করলো, ওনার মধ্যে একটা প্রেম পয়দা হলো। আল্লাহর হাবিবের কাছে ওহী আসতো রে, ওই ওহী লেখার দায়িত্ব সেই খ্রিস্টান পাইল। সুবহানাল্লাহ কইতেন, কইছেন আল্লাহু আকবার কোন, হযরত কোন আল্লাহু আকবার। বুঝবেন ছিল কি, ছিল কি? খ্রিস্টান মুসলমান হইছে, সূরা বাকারা সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে, তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, নবী ওহী লেখার দায়িত্ব তাকে দিল। এইভাবে দিন চলতেছে, রাত চলতেছে, দিন রাত চলতে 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 বন্ধ পার হয়ে গেল। এবার পার হইতে হইতে একটা সময় তার মধ্যে শয়তানি সৃষ্টি হলো। সে মানুষের কাছে হাঁটতেছে আর বলতেছে, নবী মোহাম্মদ আমি যেইটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো, এর বেশি কিছুই জানতো না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি নবী মোহাম্মদ আমি যেটুকুই যে হু লেখার দায়িত্ব পাইছে, একটু পাওয়ার পাইছে না? আমরা Bangladesh এ কিন্তু কিছু ফেতি লোক আছে, একটু পাওয়ার পাইলে মনে হয় যে প্রধানমন্ত্রী চেয়ারে বসে গেছে, এরকম আছে না? আর আরেকটা দেখবেন প্রকৃত ক্ষমতা পাওয়ার পরেও ছোট্ট হয়ে থাকে, এটাই হলো প্রকৃত নেতা। বন্ধুরে আমার, এবার তিনি কি করলেন, মানুষের কাছে হেঁটে হেঁটে বলে বেড়াচ্ছে যে নবী মোহাম্মদকে আমি যেইটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো, বেশি কিছু জানতো না। এই কথা বলতে বলতে একটা সময় খ্রিস্টান আবার তার ধর্মে ফিরে গেল বন্ধু, মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে মুসলমানের মতো কিছুটা বন্ধু দামি দামি চন্দন কাঠের কফিন বক্স বানাইয়া তাদেরকে কিন্তু কবরে দাফন করা হয়। আপনারা এখন অনলাইনে খুঁজলে দেখবেন রানী দ্বিতীয় এলিজাবেথকে কিভাবে মাটি দিয়েছে বন্ধু। এবার যখন ওনাকে দাফন করা হলো, দাফন করার পরে আমাদের আপন স্বজন আছে না, মানুষ মারা গেলে পরের দিন বা একটু সময় করে দেখতে যায় কবরটা। ওই খ্রিস্টান যখন মারা গেল, তার আপন প্রিয়জন বন্ধু পরের দিন কবরটা দেখতে গেল। কবরটা দেখতে যাওয়ার পরে রে এবার চাইয়া দেখে তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ। ওমা আলহামদুলিল্লাহ কন্যা কিনলে আমরা নবীর প্রেমিক হিসাবে খুশি না?
আলহামদুলিল্লাহ। জি
বেয়াদবের সাজা হইছে, এক বেয়াদবের সাজার খবর দিচ্ছে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ কোরআন শরীফের 29 পারা সূরা কলামে আল্লাহ কইছে তুই জারজ, তুই কত বড় বেয়াদব, আমার হাবিবের সাথে বেয়াদবি করস। গালি দিছে 10টা, 10 নাম্বারটা হলে জারজ। আপনারা সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, এই সূরাটা যে নাজিল হয়েছে, এই সূরার শানে নজুল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখবেন, দেখলে দেখতে পাইবেন সূরা লাহাবটা নাজিল হয়েছে, তার মানে লাহাব, আবু লাহাব তার সবকিছুকে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ঘোষণা আল্লাহ সূরা লাহাবের মধ্যে দিয়েছে, সেটাও দিয়েছে। আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করেছে, আল্লাহর হাবিব দিন সম্পর্কে দাওয়াত দেওয়ার জন্য ডাকছে, সে পাথর হাতে উঠাইছে আল্লাহর হাবিবকে নিক্ষেপ করার জন্য, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব পাঠিয়ে দিয়েছে।
জি।
কি মজা না? সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরার শানে নজুল খুঁজে দেখেন। আমার নবীকে যখন আবতার বলল, নির্বংশ বলল, নিঃস্ব বলল, আল্লাহ সহ্য করেনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার পাঠিয়ে দিয়ে আল্লাহ বললেন, যাও ফেরেশতা আমার হাবিবের কাছে সূরা কাউসার নিয়ে যাও, আমি খবর জানিয়ে দিলাম আজকে যারা আমার হাবিবকে আবতার বলল তারাই হবে কাল কিয়ামতের ময়দানে আবতার, আর যারা আমার হাবিবকে ভালোবাসবে তাদের জন্য বরাদ্দ করে দিলাম হাউজে কাউসার। একবার পান করলে কমপক্ষে 40 বছর কোনো পানির তৃষ্ণা লাগবে না। মধুর চেয়ে মিষ্টি হবে, দুধের চেয়ে সাদা হবে, বরফের চাইতে আইস হবে। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আমি সবাই বুকে হাত দিয়ে কনফিডেন্সলি বলতে পারি, I am very successful person. আমি নিজেকে অনেক বেশি দামি মনে করি, অন্য কোনো আমল নাই। আমি নবীর প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা গোলাম হিসাবে আল্লাহ কবুল করেছে। শোনেন, বলে হুজুর, অনেকে মনে মনে ভাবতে পারে হুজুর মনে অহংকার করেছে। বিন্দু পরিমাণ অহংকার নয়। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ দুনিয়ার সম্পদ যাকে ইচ্ছা তাকে দেয়, কিন্তু দ্বীনের শিক্ষা যাকে ইচ্ছা তাকে দেয় না। আল্লাহ বলেছেন, যাকে আমি মনোনীত করি আর যে সেই বোঝা বহন করতে মজা পাবে, আমি তাকেই তার কাঁধেই সেই বোঝাটা তুলে দেই, আর তার এই বোঝা বহন করতে করতে সে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, তখনই তার শিক্ষা অর্জন করার স্বাদ মিটবে। কি মনে করেছে? এই জন্য বলি, I like to study for help other, I love my country and country's people. আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আর সেই ভালোবাসার ছায়াতলে সবাইকে আনতে চাই। আল্লাহ কবুল করে নিক, সকলে বলুন না আমিন।
আমিন।
বন্ধুরে, আবার বলতেছিলাম, একটু মন দিয়ে শুনবেন বন্ধু, বিরক্ত আর করবো না, আপনারা অনেক বিরক্ত হয়েছেন আমি বুঝতেছি বন্ধু। পরের দিন আসার পরে দেখলেন ওই লাশটা মাটির বাইরে। এবার এই খ্রিস্টান তাদের আপন স্বজনেরা ডেকে ডেকে বলতেছেন, এটা অন্য কারো কাজ নয়, নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার তারা কি করলো বন্ধুরে আমার, তারা আজকে এই তাদের মাটির কবরটাকে আরো বেশি গভীর করে খনন করলো। গভীর করে খনন করে তাকে এখানে দাফন করে বন্ধু চলে গেল। দাফন করে চলে যাওয়ার পরে আবার পরের দিন চলে আসলেন। আসার পরে আবার চাইয়া দেখে ওই খ্রিস্টানের লাশটা আবার মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ। দুই দিন চলে গেল বন্ধু, তৃতীয় দিন আবার তারা আসলেন। কিন্তু দ্বিতীয় দিন হাদিস শরীফ প্রমাণ করেছে, হাদিস শরীফটা এসেছে বুখারী শরীফের মধ্যে বন্ধু। তৃতীয় দিন কি করেছে? তৃতীয় দিন তাকে দাফন করার আগে অনেক বেশি গভীর করেছে তার কবরটা বন্ধু। তৃতীয় দিন যখন গভীর করে বন্ধু কবরে দাফন করা হলো, পরের দিন এসে দেখে তার লাশটা আবারও মাটির বাইরে পড়ে আছে। এবার ওই খ্রিস্টান তার আপন স্বজনেরা বলল, না না, এটা পৃথিবীর কোনো মানুষের কাজ হতে পারে না, এটার মধ্যে অন্য কোনো রহস্য বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছে, আমার নবীর সাথে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জন্য মেসেজ হিসাবে খ্রিস্টানকে রেখেছে। আল্লাহর হাবিবের বেয়াদবি মাটি পর্যন্ত সহ্য করেনি। সেই নবীর উম্মত হয়েছি, এর চেয়ে বড় দাম আর কিছুই নাই। ঠিক কিনা বলেন? কয়টারে বাজে? আল্লাহ সুবহান।
গাজী ভাই,
ওই
আমরা তো 11তম এটা, আপনার সামনে তো করার ইচ্ছা আছে।
হ্যাঁ দেখছি তো মাহফিলটা করবেন তো, বাচ্চা থাকলে সামনে নিয়ে গেলে আজীবন।
জি জি।
মারহাবা।
আমার ওই পাগলটা একটা গজল শুনতে চাইছে, অনেক পুরনো গজল, একটু গাইবো তারপরে শুনবে। হুম। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। তব দিদারে হব ধন্য তখন আমি শুনাই মোরে দিও গো দেখা।
হে প্রিয় রাসূল।
মারহাবা।
মারহাবা।
আরেকদিন শুনিস, আরেকদিন না, আর কইলে হইতো না, হাদিয়া লাগবে,
না ঠিক আছে।
বুঝছি তো। ও আমার লেখা একটা গজল শুনতে চাইছে, এটা আমার পাগলাটার লেখা এবং পাগলাটার পাগলামি। আমার একটা পিচ্ছি আছে, ওই যে পুইছি বই রয়েছে, এটা দেখতে ছোট, আমি ডাকি পিচ্ছি, কিন্তু অনার্স করতেছে কুমিল্লা ভার্সিটিতে। মারহাবা কর।
মারহাবা।
তে পড়াশোনার পাশাপাশি সুন্নিয়তের খেদমত করতেছে। এটা আমার লেখা, অনেক পুরনো একটা গজল, তবে পুরোটা শোনাবো না, একটু শোনাবো, আমার কাজ আরো বাকি আছে। পারলে আমার সাথে একটু গাইবেন, রাজি আছেন?
জি।
আশা করি হৃদয়টা একটু নরম হবে। খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশে রে, গুড়ে পাগল বেশে। বলেন খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা না খুঁজে গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে। কুল কিনারা পায় না খোঁজে গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। বলেন খাঁচা ছেড়ে যায় রে পাখি চলিও চিন দেশে, কুল কিনারা পায় না খুঁজে ঘুরে পাগল বেশি রে, ঘুরে পাগল বেশি। মারহাবা। অনেক লম্বা, একটু শোনাইলাম, এটাও আমার লেখা, আমার সুর, আমার গাওয়া। বিবেকবান যারা তারা বুঝতে পারবে একটু কথার মধ্যেই অনেক বড় ইতিহাস লুকায়িত, যে ইতিহাসটা দেখতে পাবো, জানতে পারবো ফিউচারে। ঠিক কিনা বলেন? কত ছোটাছুটি করব, কোনো রাস্তা খুঁজে পাবো সম্মানিত উপস্থিতি, কি গজল আচ্ছা না একটু শোনাই, নাহলে মরে গেলে
না।
আর
না। এরপরে একটু একটু শোনাই, আরেকটাই কইছে, একটু একটু শোনাই অল্প অল্প করে। হ্যাঁ, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি।
মাটির পিঞ্জিরা
বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান
গুণ ছিল নি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। মারহাবা। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। বলেন মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুড়িয়া, একদিন তো যাইবে পাখি
উড়িয়া।
উড়িয়া। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লৌরি সাথী বানাইয়া বানাইয়া। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফল চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো বিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। বলেন মাটির
পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া,
একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া।
মারহাবা মারহাবা।
সম্মানিত উপস্থিতি, আপনার আজকের মাহফিলে খুশি?
জি ইনশাআল্লাহ।
আগামী বছর মাহফিলটা হোক সবাই।